আসসালামু আলাইকুম। এই যে নাড়ু দেখতে পাচ্ছেন, এটা কেজি মাত্র 200 টাকা। কি এবার খুশি তো? খুশি না? হ্যাঁ, খুশি তো হওয়ারই কথা, তাই না? প্রাইস অনেক কম। তো এরকম কিন্তু আপনাদেরকে নাড়ু দিচ্ছে 300-400 টাকা কেজিতে। তো কাহিনী আপনাদেরকে আমি বলে থাকি যে কেন দিচ্ছে তারা। এটা হচ্ছে কি, আমি তো তেল তৈরি করি, নারকেলের তেল, তাই না? তো অনেকেই হচ্ছে ফোন করে থাকে যে ভাই আপনার কাছে হচ্ছে কি ওই নারকেল তেল তৈরি করার পর যে ডাস্ট যেটা থাকে, খোল, সহজ কথা বাংলা বলি, তো ওই খোলটা আছে কিনা? তো আমি বলি হ্যাঁ আছে। তো কি করবেন, ওনারা হচ্ছে নাড়ু তৈরি করবে। হ্যাঁ, তো এই নাড়ু তৈরি করে ওনারা মার্কেটে সেল দিবে, যেটার প্রাইস অনেক কম, যেটার প্রাইসের কম্পেয়ার আমাদের সঙ্গে করে থাকেন। দেখেন ভাই, এই যে আমাদের যে বাগেরহাটের সুমিষ্ট নারকেল, এই নারকেলগুলা কিন্তু অনেক বেশি দাম। তো এই নারকেলগুলা থেকেই হচ্ছে এই চমৎকার কোয়ালিটির যে নাড়ু, এই নাড়ুগুলা তৈরি করা হয়। তাহলে এখন ওই যে খোল দিয়ে যে নাড়ু তৈরি করার যে স্বাদ, আর এই বাগেরহাটের সুমিষ্ট নারকেলের নাড়ু তৈরি করা কি একই হবে? তো প্রাইসের দিক থেকে কিভাবে একই হয়? তো যারা নিতে চাচ্ছেন কল করতে পারেন।